ইউটিউব এখন প্রচুর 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 পরিমাণ টাকা দিচ্ছে, ঠিক আছে? এত পরিমাণ টাকা দিচ্ছে ইউটিউব, আপনি টাকাগুলা গুনে শেষ করতে পারবেন না। কিন্তু এই টাকাগুলা এই টাকাগুলা কামাই করার জন্য আপনাকে কি করতে হবে, কি করতে হবে এটা তো চিন্তার বিষয়, এটাও কিন্তু ভাবনার বিষয়। এখন এই যে ইউটিউব এত এত টাকা দিচ্ছে, এটা তো টাকা না ভাই, ডলার দিচ্ছে, ডলার। ইউটিউব ডাইরেক্ট দিচ্ছে ডলার, ঠিক আছে? আপনাকে কি করতে হবে? সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে হবে। এমন এমন ভিডিও তৈরি করবেন যেন পাবলিক দেখার জন্য একেবারে মনে করেন যে আগ্রহ হয়ে থাকে, ঠিক আছে? সেই রকম সেই রকম ভিডিও তৈরি করতে হবে। শিক্ষণীয় বিষয়, যেন আপনার ভিডিওটা দেখে মানুষ কিছু শিখতে পারে। এই শিক্ষণীয় ভিডিওগুলো যদি তৈরি করেন, মানুষের কাছে যদি ভাইরাল হইতে পারেন, আপনার ভিডিওর মধ্যে যদি মিলিয়ন মিলিয়ন ভিউ আসে, তাহলে আপনি ইউটিউব থেকে লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম করতে পারবেন অতি সহজেই। ভাইরাল হওয়া কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। আপনি ইজি ইজিলি ভাইরাল হয়ে যেতে পারবেন যদি আপনি ভালো ভালো ভিডিও তৈরি করতে পারেন। তো বিষয়টা বুঝতে পারছেন? অবশ্যই আমার কথাগুলো মাথায় ঢুকাবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।